WhatsApp, যারা Food_vloggig পছন্দ করো, খেতে পছন্দ করো, তারাই শুধু আমার চ্যানেলে ভিজিট করো, আর তার সাথে একটু মজা। যদি তোমরা খেতে পছন্দ করো তাহলে সাবস্ক্রিপশনটা প্লিজ করে নিও। নতুন নতুন জায়গার খোঁজ দেওয়ার জন্য আমি এসে গেছি।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে।
অলরাইট গাইস, আগের ভিডিওতে আমি ছিলাম হচ্ছে সবচেয়ে বড় কি পাড়া রে ভুলে গেছি। অলরাইট গাইস, আজকে আমি হচ্ছি আছি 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 জিপি গাইস, আজকে আছি আমি হচ্ছে আজকে আমি ট্রাই করবো Gondhoraj Roll, মানে একটু ইউনিক। আমি ফার্স্ট টাইম গন্ধরাজ ট্রাই করবো, মানে রোলে একটু গন্ধরাজ লেবু ওরা দিয়ে দেয়, আমি জানি না কিরম খেতে না খেতে, তো আজকে আমি ট্রাই করবো। আজকে আছি এসছি আমি হচ্ছে Manicktala, তো এবার যাবো আমি হচ্ছে গন্ধরাজ রোলটা ট্রাই করতে। এটা আমার ফার্স্ট টাইম গন্ধরাজ মোমো আমি এর আগে খাইনি, গন্ধরাজ রোলও আমি খাইনি, আজকে আমি খাবো। তো কেমন, let's try it. By the way, it's me, Krishanjit Sarkar, and you are with the Enter ten Krish YouTube channel. By the way, what you get from this channel? Entertainment, guys. Here we go, here we go, here we go.
Guys এখন রীতিমতো খোঁজাখুঁজি চলছে, ঠিক আছে। ও দোকানে ফোন লাগিয়েছে,
আমি Manicktala লেনের কাছে আছি, Manicktala লেন।
এবার আলটিমেট দেখা যাক। ওনারা লাইভ লোকেশান পাঠিয়েছে, আমরা সেই ধরেই যাচ্ছি। উনি ফোনও করেছে। কদ্দূর হলো রে,
হ্যাঁ পাঠান,
কদ্দূর চলছে?
হ্যাঁ আমি
চর পারছি না, পেটে এবার ছুঁচো ডন মারছে ভাই।
লাইভ লোকেশন পাঠাচ্ছি। অলরাইট গাইস, এখন আছি আমি হচ্ছে Manicktala. Manicktala এই জায়গাটার নাম I think so sixty five Sarani I guess. তো এইখানের মেন যে আমি এসেছি যেই কারণে, সেটা হচ্ছে এখানে গন্ধরাজ রোলটা ট্রাই করবো বলে। আর এখানে গন্ধরাজ রোলটা সব থেকে মানে ফেমাস, আর এরা ওইটাকেই বেশি ফোকাস করে। আমার ঠিক অপোজিটে ওইটা হচ্ছে foodie cruise, ওইখান থেকেই আমি রোলটা অর্ডার করবো। আর আমি কথা বলে নিয়েছি, ওরা বললো আছে গন্ধরাজ রোলটাই একমাত্র ওরা আপাতত করছে, আবার সন্ধ্যেবেলা হলে আরও অনেক কিছু ডিশ এখানে পাওয়া যায়। এর লোকেশনটা ডেসক্রিপশনে তোমরা পেয়ে যাবে, তো বেশি ভালো আমাকে চলো একবারে খাওয়াই যায় যাক, কেমন।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে, এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই, পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না।
ওটা কি গন্ধরাজের মেন চাটনি? আচ্ছা আচ্ছা। আমার হাতে কিছু খাবার এলে গাইস প্রচুর মানে নয়েজ চলে আসে। অলরাইট গাইস, এখন আছে আমার কাছে হচ্ছে Gondhoraj roll, I guess I guess না এটা ড্যাম গন্ধরাজ রোল। আমি ফার্স্ট টাইম ট্রাই করছি গন্ধরাজ রোল। এখানে একটু দেখা, পুরোটা গ্রিন কালার আর লাচ্চা টাইপস করেছে, আর ভেতরের স্টাফিংটা ভাই ইউ মানে চিকেন রীতিমতো ভরে ভরে দিয়েছে। এটা হচ্ছে egg chicken Gondhoraj roll. Okay come on, আগে একটু খাওয়া যাক। ফার্স্ট বাইট, চিকেন একদম উপচে পড়ছে রীতিমতো। হুম, গন্ধরাজ লেবুটা যে ফ্লেভার পুরোটা এখানে আসছে। আর এইটা গন্ধরাজ লেবুর যে পাতাটা হয় না, ওটা I think ওরা বেটে এই রোলটা বানিয়েছে, that's why এটা গ্রিন একটা কালার এসছে। আর চিকেনগুলো পুরো পিওর কাবাব করে দিয়েছে আর বোনলেস দিয়েছে, যেটা খুব ক্যাচি একটা জিনিস। যাই হোক, আমি একটু খাবো, ভেতরটা একটু দেখা। হুম, পুরো চুমু, লিটারালি বলছি গাইস, জাস্ট ছুঁয়ে গেল। মানে আমি আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে গন্ধরাজ কোনো আইটেম ট্রাই করবো, লাইক মোমো বা গন্ধরাজ এগ রোল, বাট আজকে আমি ট্রাই করতে পেরেছি, সেটা হচ্ছে Gondhoraj Roll. আর সেটা manicktala র মতো ওই জায়গা, ওই ফুডি ক্রুজ থেকে। একটা বাইট নিয়ে দেন বিগ বাইট দেবো। হুম ভাই, লেভেলের খেতে, আর একটু টক টক, মানে লেবুটা প্রচন্ড পরিমাণে তো, ওই টকটা একটু বেশি, গাড়িতে খাবার পড়ছে এবং টকটা একটু বেশি। Come on, let's wait for a big bite. Hmm, but literally বলছি জাস্ট ছুঁয়ে গেলে, এক ছুঁয়ে গেলে, এক ছুঁয়ে গেলে, এত সুন্দর এটা খেতে হলে, এতটা টেম্পটিং জিনিসটা। আর চিকেনগুলো এত ফ্লাফি, আর এখানে আর ঠেসে ঠেসে ভাই চিকেন দিয়েছে কাবাব করে যদিও। আর লিটারালি বলছি খেয়ে ভাই মন ফুটে গেছে। হুম, চলো এবার বাইরে গিয়ে কথা হচ্ছে, আমি রোলটা এনজয় করি। কেমন? অলরাইট গাইস, আমি একটা জিনিস বলতে ভুলে গেছিলাম, এই গন্ধরাজ রোলের মেন আকর্ষণ যাকে বলে বাংলায়, এটা হচ্ছে এর একটা ইউনিক রকম চাটনি দেয় গ্রিন কালার। এই চাটনিটা আমি দেখাতে পারবো কি জানি না, এই যে এই ব্যাপারটা, এই চাটনিটা ভাই মানে হ্যাটস অফ, এই চাটনিটার জন্যই এই রোলটা ফেমাস, এই চাটনিটার জন্যই রোলটা এত সুন্দর খেতে, মারাত্মক খেতে।
ভালোবাসবো না, দূরত্ব কি ভালোবাসা বাড়ায়।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন
অলরাইট গাইস, আমি একটা সেক্সি জায়গা খুঁজছিলাম, ঠিক আছে, মানে যেখানে আমি আমার আউটরো বললে তোমার ভিডিও থেকে কেটে বেরিয়ে যাবে।
কে রেকমেন্ড করেছে বল? তোর রেকমেন্ড এতবার বলছি, আমার রেকমেন্ডেশনটা বল।
এই জায়গাটা, এটা একটা লেন, ঠিক আছে, এই জায়গাটা রেকমেন্ড করেছে আমাকে শুভম হ্যাশট্যাগ, মানে বিলেতি ভূতের রিলিজ হয়ে গেছে গাইস, তোমরা দেখতে পারো লিঙ্ক ডেসক্রিপশনে। অলরাইট গাইস, এই ভিডিওটা এইটুকুই থাক। যদি ভিডিওটা ভালো লাগে অবভিয়াসলি একটা প্রত্যেকবারের মতো লাইক করে দিচ্ছ, যদি না ভালো লাগে তাহলে ডিসলাইক করতে হবে না। And entertain Krish open in the chat করে দাও কমেন্ট সেকশানে, আর ভিডিওটা প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, কারণ তোমরা শেয়ার করতে ভুলে যাচ্ছ। তুমি নিজে দেখলে হবে, তোমাকেও তো দেখাতে হবে অন্যজনকে। ওকে, চলো আর একটাই কথা বলবো লাস্টে, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দাও। And those who are still not subscribe our channel, তাদের বলছি প্লিজ সাবস্ক্রাইবটা করে দাও, টাকা লাগে না সাবস্ক্রাইব করতে। And as always unlimited কিলো এখানে next video coming to next video. আর ভালো আসছে আরো ধাম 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 মাকাদা আসছে। Here we go.
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই, পারবো না আমি ছাড়তে তো।